একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু আমরা আপনার প্রত্যেকটা ভিডিওতে আমার এই ডিজাইনটা কিন্তু আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, প্লাস
এটা ভাই কাচের দরজাও পাই, প্লাস্টিকের দরজাও পাই, মানে যা আছে সব দরজাতেই পাই।
অবশ্যই, কারণ এই ডিজাইনটা হিউজ পরিমাণ সেল হইতে আছে।
আচ্ছা আচ্ছা,
ম্যাটাডোরের ভিতরে সবচেয়ে হেভি দরজা আসছে।
অনেক হেভি দরজা। হ্যাঁ,
হ্যাঁ, অনেক হেভি দরজা, মানে অন্য অন্য কোম্পানির চাইতে এটা অনেক স্ট্রং দরজাটা। ওয়েট আছে 38 কেজির উপরে।
38 কেজি ওজন।
হ্যাঁ, 38 কেজির উপর, 50 বছরের গ্যারান্টি আছে এটার। হ্যান্ডেল সিটকানি যদি কোনো সমস্যা হয় আমাদের নিজ খরচে নিজ দায়িত্বে আমরা ওগুলো আপনাদেরকে ঠিক করে দেওয়া হবে।
ওরে বাবা,
যদি আপনাদের ব্যবহার অযোগ্য হয়ে যায় দরজাটা আবার এক্সচেঞ্জ করে দেওয়া যাবে।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ অবশ্যই, সমগ্র বাংলাদেশে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে থাকি, প্রত্যেকটা জেলাতে ইনশাল্লাহ আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, এই দরজাগুলো আসলে ব্যবহার করবেন কোন কোন জায়গায়, বারান্দায় ব্যবহার করতে পারবেন, আপনার বাথরুমে ব্যবহার করতে পারবেন, কেসিং রুমে ব্যবহার করতে পারবেন। আমরা তো আসলে ম্যাটাডোর এক্সক্লুসিভ ডিলার, যেটা আমাদের কাছ থেকে যদি আপনার কোনো ম্যাটাডোর কোনো পণ্য বা দরজা ক্যাডোর নিতে চান, 100% সঠিক প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এইটা আপনার 30 বছরের গ্যারান্টি আছে।
30 বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ, 30 বছরের কোম্পানি গ্যারান্টি আছে, কোনো কালার নষ্ট হবে না, কবজা সিটকানি কিছু ছুটবো না।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে একদম প্রিমিয়াম লেভেলের ভালো মানের প্লাস্টিকের দরজা। জি বন্ধুরা, আজকে আমরা দেখাবো ম্যাটাডোর ব্র্যান্ডের যে প্লাস্টিকের দরজাগুলো আছে সেগুলো আজকে দেখানোর চেষ্টা করবো, যাতে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। তো আমাদের সাথে আছে বরাবরের মতো আব্দুর রহমান ভাই। রহমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
রহমান ভাই, আপনাদের শোরুমের নাম এবং ঠিকানা একটু বলেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বরের পূর্ব পাশে আসলেই আহমেদ ডোর পেয়ে যাবেন।
অনেক ধন্যবাদ। তো রহমান ভাই, আজকে নাকি শুনলাম শুধু ম্যাটাডোর দেখাইবেন।
হ্যাঁ, ঘরের সৌন্দর্য নিয়ে আসছি, ম্যাটাডোর কোম্পানির সবচেয়ে আকর্ষণীয় সব ডিজাইনগুলো নিয়ে আসছি আজকে।
আচ্ছা, ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো?
হ্যাঁ, ফার্স্টে আমরা এইটা দিয়ে শুরু করি, একটু লো বাজেটের ভিতরে যেগুলো।
শুরুতে এটা না,
হ্যাঁ, 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে আজকে ম্যাটাডোর কোম্পানি ভাই সব কিছু, সব চৌকাঠগুলো কিন্তু 6 ইঞ্চি চৌকাঠের।
দরজাটা সুন্দর আছে। আচ্ছা আচ্ছা, 6 ইঞ্চি চৌকাঠ হয় না?
হ্যাঁ, 6 ইঞ্চি চৌকাঠের। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই একটু অস্থির।
হ্যাঁ, খুবই ইউনিক।
হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন খুবই অস্থির একটা ডিজাইন।
জি জি, অনেক সুন্দর আছে। জি,
হ্যান্ডেল সিট সবগুলো কিন্তু 6 ইঞ্চি, মানে এসএস এর, এবং চৌকাঠ হলো 6 ইঞ্চি চৌকাঠের।
6 ইঞ্চি চৌকাঠের।
হ্যাঁ, এটার প্রাইস হলো মাত্র 5200 টাকা।
আচ্ছা, 5200।
মাত্র 5200 টাকা দিয়ে আপনি 6 ইঞ্চি চৌকাঠের দরজা পাইতেছেন।
এগুলোর ওজন কেমন হয়?
এগুলোর ওজন হলো আপনার 25 কেজি।
25 কেজি।
হ্যাঁ, 25 কেজি, এটা 25 থেকে 27 কেজি এরকম ওয়েট হইব আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে লেখাই আছে ম্যাটাডোর, ম্যাটাডোর নেপচুন না?
হ্যাঁ, ন্যাপসুন, এটা হলো ম্যাটাডোর ন্যাপসুন।
আচ্ছা,
এটার ভিতরে এই একটা কালার আছে।
এটাও নেপচুনের।
হ্যাঁ, এটাও ন্যাপসুনের।
আচ্ছা, এটাও দাম একই থাকবে।
এটা কালারটা কিন্তু খুবই জোস এটা। হ্যাঁ, দাম একই 5200 টাকা। হ্যাঁ, ডিজাইনটা শুধু ভিন্ন, হ্যান্ডেল সিস্টেম সবই একই।
ডিজাইনটা ভিন্ন। জি, কিন্তু এটার হ্যান্ডেল একটু গোল্ড দিছে নাকি, গোল্ডেন কালার?
আর আপনার এটা হলো গিয়ে নতুন আপডেট আসছে, এই জন্য এই ডিজাইনটা এরকম। ওটা কিন্তু আগের আমার ডিজাইন ছিল, এই জন্য এই হ্যান্ডেলটা ওইরকম ছিল।
আচ্ছা আচ্ছা, আর দেন সিটকানিগুলোতে ম্যাটাডোর লেখা আছে যে কপি করার কোনো বা দরজা কপি হওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সুযোগ নেই। হ্যাঁ
এবং এই চৌকাটে কিন্তু যে পলি লাগানো আছে, যাতে আপনি যখন দরজাটা ফিটিং করবেন যাতে ওই রাজমিস্ত্রির কাজের কারণে স্কেচ না পড়ে।
ভাই, অনেকে তো আছে 2 নম্বরই করে, কারণ চৌকাঠ এক কোম্পানির দেয়, পাল্লা আরেক কোম্পানির দেয়।
আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে আমাদের যদি বিক্রি করে লাভটা একটু বেশি হয়, সেক্ষেত্রে ম্যাটাডোর কোম্পানি আপনার পাল্লার সাথে ম্যাটাডোর সিল যেটা দেওয়া আছে ওটা, হ্যাঁ আপনারা অবশ্যই এটা দেখে নেবেন অবশ্যই।
ও এই যে ম্যাটাডোর সিল লেখা আছে, এটা দেখে নেবেন, এটা দেখে নেবেন, That's why copy হওয়ার সম্ভাবনা নাই।
আর এটার ভিতরে আরেকটা, এটা হলো গিয়ে ম্যাটাডোর ব্যানার সিরিজের, হ্যাঁ ব্যানার সিরিজের ভিতরে ব্যানার।
আচ্ছা আচ্ছা, ভেনাস, ভেনাস সিরিজ, এটা আরেকটা সিরিজ, এটা ছিল নেপচুন, হলো ভেনাস। হ্যাঁ
এটা দেখেন হ্যান্ডেলও লেখা আছে, সিটকানিতে লেখা আছে।
হুম, এই যে হ্যান্ডেল লেখা আছে, সিটকিনে তো লেখা আছে। জি, এগুলো সব 6 ইঞ্চি চৌকাঠের হয়।
এটা 6 ইঞ্চি চৌকাঠের। ম্যাটাডোর কোম্পানি সবগুলোই 6 ইঞ্চি চৌকাঠের।
আচ্ছা, তবে ম্যাটাডোর কোম্পানি অনেকটা হেভি করে দরজাগুলো না, কোয়ালিটি ভালো করে,
হ্যাঁ হেভি করে এবং কোয়ালিটি ভালো, যেটা হলো আপনার কাঁচামাল দিয়ে যেগুলো বানানো হয়। অনেক কোম্পানি আছে তো পুরান মাল মিক্সার করে, পাউডার মিক্সার করে।
মানে পুরাতন প্লাস্টিক দিয়ে বানায়।
হ্যাঁ অনেক অনেক কোম্পানি আছে ওয়েট করার জন্য বিভিন্ন মানে অনেক কিছুই ব্যবহার করে থাকে।
হুম,
এটা কিন্তু একবারে কাঁচামালের তৈরি এবং এটা হ্যাঁ জেনুইন প্রোডাক্ট।
মানে জেনুইন প্রোডাক্ট দিয়ে তৈরি।
এটা একবার আমরা টেম্পারটাও বেশি দিন থাকবো।
আচ্ছা,
এটা কালারও গ্যারান্টি আছে, কালারও কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এগুলো মানে কতদিন ব্যবহার করা যাবে?
এইটা আপনার 30 বছরের গ্যারান্টি আছে।
30 বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ 30 বছরের কোম্পানি গ্যারান্টি আছে, কোনো কালার নষ্ট হবে না, কবজা সিটকানি কিছু ছুটবো না।
আচ্ছা আচ্ছা,
এই ম্যাটাডোর ব্যান আছে, এটা হলো কি আপনার 6200 টাকা রাখা যাবে।
6200, 6200।
হ্যাঁ 6200 টাকা।
আচ্ছা, 6200 টাকা বন্ধুরা পেয়ে যাচ্ছেন।
এটা ওয়েট আছে আপনার 30 কেজি, 30, হ্যাঁ 30-32 কেজি।
জি, 30 কেজি।
এটার ভিতরে একটা ডিজাইন আছে ভেনাসের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
ম্যাটাডোরের ভিতরে কয়েকটা সিরিজ আছে আপনার, নেপচুন, ভেনাস, জুপিটার, মার্স, তারপর প্রোম্যাক্স।
হুম হুম,
আমি আস্তে আস্তে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু আমরা আপনার প্রত্যেকটা ভিডিওতে আমার এই ডিজাইনটা কিন্তু আছে ভাই।
হুম। <laughs> এটা ভাই কাচের দরজাও পাই, প্লাস্টিকের দরজাও পাই, মানে যা আছে সব দরজাতেই পাই।
হ্যাঁ হ্যাঁ প্লাস অবশ্যই, কারণ এই ডিজাইনটা হিউজ পরিমাণ সেল হইতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও মাত্র 6200 টাকা।
জি,
এগুলা ভেনাস সিরিজের যে কটা দরজা আছে সবগুলোর দামই এক।
সব 6200।
হ্যাঁ 6200, শুধু আমি ডিজাইনগুলো দেখান।
আচ্ছা
এই একটা দেখেন ভেনাসের 6200 টাকা।
আচ্ছা,
হ্যান্ডেল সিটকেন সবগুলো কোম্পানির লোগো দেওয়া থাকবে, কোনো দুই নম্বরই কোনো অপশন নাই ইনশাল্লাহ।
জি, আচ্ছা।
হ্যাঁ ভাই আরেকটা ডিজাইন দেখেন, এটা একটা ডিজাইন আছে।
ও, এটা তো পুরো কাঠ কালার নাকি?
হ্যাঁ কাঠ কালারের ভিতরে সুন্দর একটা ডিজাইন, ফুলের ডিজাইনের ভিতরে, মানে এই ডিজাইনটাও কিন্তু আপনার গ্লাসের ডিজাইনের ভিতরে আছে, সেম ডিজাইনের ভিতরে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, গ্লাসের ডিজাইন আছে। জি জি জি, হুম হুম, 6200।
ভেনাসের ডিজাইন মাত্র 6200 টাকা। যারা এক কালারের ভিতরে নিতে চান এক কালারের ভিতরে নিতে পারবেন মাত্র 6200 টাকায়।
হুম হুম, 6200, হ্যাঁ
6200 টাকা ভেনাস সিরিজের মাল আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে ইনশাল্লাহ আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনি যেখান থেকে ভিডিওটা দেখছেন সেখান থেকে ইনশাল্লাহ আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
জি।
আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের ডিজাইনটা আপনার চলে যাবে আপনার গন্তব্যস্থানে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই একটা ডিজাইন দেখেন একবার কাঠ কালারের ভিতর ভাই, কাঠের একবারে, হ্যাঁ মনে হইতেছে মানে কাঠ দিয়ে বানানো হয়েছে।
কাঠের মধ্যে না?
আপনার দূর থেকে অবশ্যই মনে করবেন যে কাঠের মনে হয় কাঠ দিয়ে বানানো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, 6200।
এটাও মাত্র 6200 টাকা। 6200 টাকা 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে সবচেয়ে হেভি, মানে 30-32 কেজি একটা দরজা আছে।
ভেনাস তো সবই 6200।
হ্যাঁ সবগুলোই 6200 টাকা।
জি,
এটাও আছে ন্যাচারাল, একবারে মনে হইতেছে কাঠের মতন, কাঠ কালারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
হ্যান্ডেলগুলো সিটকানিগুলো কত মজবুত দেখেন ভাই, সিটকানিগুলো কিন্তু অনেক একবারে 100% এসএস এর, 100% আছে, মাত্র 6200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই একটা ডিজাইন আছে, যারা সাদার ভিতর নিতে চান এটাও নিতে পারবেন মাত্র 6200 টাকা ব্যানার সিরিজের।
হুম হুম, 6200।
হ্যাঁ ব্যানার সিরিজের সবগুলোই দাম একই, শুধু ডিজাইনটা পার্থক্য।
আচ্ছা, হুম, আচ্ছা, ও তো ডিজাইনের অভাব নাই
এই একটা ডিজাইন আছে, মাত্র 6200 টাকা। না, ডিজাইনের ভাই হিউজ পরিমাণ কালেকশন।
বন্ধুরা, আপনারা ভিডিও কল দিলে আরো ডিজাইন পাঠিয়ে দিবে হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই
তারপর আপনারা দেখে শুনে যেটা চুজ করবেন সেই ডিজাইনটা আপনাকে পৌঁছায় দেওয়া যাবে।
ভাই, আমরা তো আসলে ম্যাটাডোর এক্সক্লুসিভ ডিলার, যেটা আমাদের কাছ থেকে যদি আপনারা কোনো ম্যাটাডোর কোনো পণ্য বা দরজা ক্যাডোর নিতে চান, 100% সঠিক প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। কোনো ডুপ্লিকেট করার কোনো অপশনই এখানে নাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। ভাইয়া, এই দরজাগুলো সাধারণত কি মানে বাথরুমের হয় নাকি?
হ্যাঁ, এই দরজাগুলো আসলে ব্যবহার করবেন কোন কোন জায়গায়, বারান্দায় ব্যবহার করতে পারবেন, আপনার বাথরুমে ব্যবহার করতে পারবেন, কেসিং রুমে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এমনি যদি কেউ চায় মেইন ডোরের জন্য নিতে, ওগুলো কি আছে?
না না না, এগুলো অপশন না, এগুলো কারণ এগুলোর মাপ হইলো 2.5 ফিট 7 ফিট, এর বেশি এগুলো হয় না।
3 ফিট পাওয়া যায় না?
না, 3 ফিট অন্য অন্য কোম্পানিগুলো পাওয়া যায়, এগুলো আমার পরবর্তীতে ভিডিওতে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
ওগুলো আমার একটু হেভি হয়, ওজন হয়ে যায়।
হ্যাঁ, ওগুলো অনেক হেভি হয়। এগুলো যত ম্যাটাডোর সব দরজাগুলো যে ডিজাইনগুলো দেখতেছেন এবং দেখাবো সবগুলো 2.5 ফিট 7 ফিট।
2.5 ফিট 7 ফিট।
হ্যাঁ, এখন আমার এখানে ম্যাটাডোর ভেনাসের ব্যানার শেষ হয়ে গেল।
আচ্ছা, ও ব্যানার শুরু হইলো নাকি? হ্যাঁ, ব্যানার শেষ হইলো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন আছে ম্যাটাডোর মার্চ সিরিজের। দেখেন ভাই, নতুন এই ডিজাইনটা আইছে, হিউজ পরিমাণ সেল হইতেছে আলহামদুলিল্লাহ।
মার্চ। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ
মানে একবার ন্যাচারাল কাঠের মতো দেখা যায়, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পুরো কাঠের মতো ডিজাইন। জি
হ্যাঁ, একবার কাঠের মতো ডিজাইন।
জি,
হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলটা কিন্তু খুবই অস্থির।
ওরে বাবা, অনেক অনেক রাজকীয় করছে।
মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০,
ওয়েট আছে 38 কেজির উপরে।
38 কেজি ওজন।
হ্যাঁ, 38 কেজির উপর, 50 বছরের গ্যারান্টি আছে এটার। হ্যান্ডেল সিটকানি যদি কোনো সমস্যা হয় আমাদের নিজ খরচে নিজ দায়িত্বে আমরা ওগুলো আপনাদেরকে ঠিক করে দেওয়া হবে।
ওরে বাবা,
যদি আপনাদের ব্যবহার অযোগ্য হয়ে যায় দরজাটা আবার এক্সচেঞ্জ করে দেওয়া যাবে।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করে দেওয়া হবে।
ওরে বাবা, ওরে বাবা, ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকায়, ৭,৫০০ টাকা। ভাই, এটার ভিতরে মার্সিডিজের ভিতরে একটা ডিজাইন দেখেন, খুবই অস্থির ডিজাইন ভাই।
আচ্ছা, হুম হুম, জি, সাদা ভিতরে অনেক সুন্দর ডিজাইন।
সাদার ভিতরে মানে একবারে ঘরের ভিতরে ফুটবে বেশি, মানে ফুটবে বেশি।
হ্যাঁ জি জি জি, অনেক সুন্দর ডিজাইনটা, সুন্দর আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা কি একই দাম মার্সের?
হ্যাঁ, মা একই দাম, মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। জি
2024-এর শেষ অফার মাত্র ৭,৫০০ টাকা। কিন্তু এটা আমার আগের ভিডিও আরো বেশি দাম ছিল।
হ্যাঁ। আচ্ছা, এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে
ভাই, যদি আপনি 3 পিসের বেশি নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবো। যদি 1 পিস 2 পিস, হ্যাঁ সমগ্র বাংলাদেশে, হ্যাঁ 3 পিসের বেশি নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
সমগ্র বাংলাদেশে? 3 পিসের বেশি ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এর
এই ডিজাইনটা কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ সেল হয়েছে, কারণ এটা একবারে কাঠের মতো, মানে কাঠ কালারের ভিতরে এই ডিজাইনটা, স্টেপের ভিতরে কোনো মানে গর্জিয়াস কোনো ডিজাইন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সিম্পলের মধ্যে বেস্ট।
হ্যান্ডেল সিটকানি, হ্যান্ডেলগুলো হ্যাঁ সিম্পলের ভিতরে বেস্ট। এগুলো কবজাগুলো ভাই, কবজাগুলো কিন্তু খুবই স্ট্রং কবজা, যেটা কাঠের চৌকাঠ আপনারা যেই কবজাগুলো ব্যবহার করেন ওই কবজাগুলো, হ্যাঁ 100% একবারে এসএসের এই কবজাগুলো ব্যবহার করি।
আচ্ছা, এই কবজাগুলো ব্যবহার করেন আপনারা? আচ্ছা আচ্ছা, ওকে।
এটার ভিতরে একটা ডিজাইন আছে যারা একটু হ্যাঁ হ্যাঁ অনেক বেশি চলে, যারা প্রবাসী ভাইরা আছে, আসলে অপ্রবাসী ভাইরা এই ডিজাইনগুলো চয়েস করে বেশি, কারণ মহিলাদের চয়েস এগুলো কিন্তু সবচেয়ে বেশি হয়।
এই ডিজাইনটা অনেক কমন, অনেক বেশি চলে, অনেক চলে। জি হ্যাঁ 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 জি,
ডিজাইনটা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন আছে যারা ন্যাচারাল পছন্দ করেন বা কোনো গর্জিয়াস না, মানে এই ডিজাইনটা কিন্তু 3D design দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো 3D design.
হ্যাঁ, এটা 3D ডিজাইনের ভিতরে যারা মানে লং টাইম দরজা ইউজ করতে চান তারা এই দরজাগুলো ব্যবহার করতে পারবেন, কারণ 50 বছরের কোম্পানির, হ্যাঁ মার্চ সিরিজের 50 বছরের কোম্পানির গ্যারান্টি আছে।
এগুলো সব মার্স না?
তাহলে আপনি নিশ্চিন্তে এগুলো মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
আচ্ছা, এগুলো দাম কত পড়ে? 7500। আচ্ছা আচ্ছা।
এই একটা ডিজাইন আছে, সমগ্র বাংলাদেশে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে থাকি, প্রত্যেকটা জেলাতে ইনশাল্লাহ আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
হুম, যে অনেক সুন্দর আছে দরজাটা।
যারা একটু ডিজাইনের ভিতর নিতে চান এই ডিজাইনটাও নিতে পারবেন, খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র 7000, হ্যাঁ 7500 টাকা।
ওকে, এটাও মার্স। হ্যাঁ,
ভাই আমার থেকে হ্যান্ডেলটা কিন্তু সবচেয়ে বেশি আমার তো ভালো লাগতেছে, হ্যাঁ সবচেয়ে বেশি ভালো লাগে হ্যান্ডেলটা আমার এই কোম্পানির।
না হ্যান্ডেলটা আসলে অনেক সুন্দর, মানে পুরো রাজকীয়, মনে যেন সেই হেভি একটা হ্যান্ডেল দিয়ে দিছে। হ্যাঁ জি জি জি।
হ্যাঁ এই একটা ডিজাইন আছে মাত্র 7500 টাকা।
হুম, 7500।
হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়, তেঁতুল বিসি কালারের ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর।
জি হ্যাঁ,
ভাই এতক্ষণ আমরা যে ডিজাইনগুলো দেখছি এগুলো সবগুলোই মার্চ সিরিজের ডিজাইন, 7500 টাকা যেটা রেট, 50 বছরের গ্যারান্টি। এখন দেখবো আমরা প্রোম্যাক্সের যে দরজাগুলো আসলে লাইফ গ্যারান্টি দেওয়া হয়, চৌকাঠগুলো সবচেয়ে হেভি।
প্রোম্যাক্স।
হ্যাঁ প্রোম্যাক্স, এটার ওয়েট আছে আপনার 45 থেকে 50 কেজির মতো ওয়েট আছে, এবং এটা আপনার চৌকাঠ পাল্লা আপনার লাইফ গ্যারান্টি বিল্ডিংয়ের সাথে লাইফ গ্যারান্টি।
হ্যাঁ জি। আচ্ছা,
এটা রেট হলো মাত্র 9000 টাকা, 9000 টাকা লাইফ গ্যারান্টি দরজা পাইতেছেন।
9000। আচ্ছা আচ্ছা,
এটা হলো ম্যাটাডোরের ভিতরে সবচেয়ে হেভি দরজা আসছে।
অনেক হেভি দরজা। হ্যাঁ
হ্যাঁ অনেক হেভি দরজা, মানে অন্য অন্য কোম্পানির চাইতে এটা অনেক স্ট্রং দরজাটা।
আচ্ছা আচ্ছা।
এটা হ্যান্ডেলগুলো কিন্তু মার্সের মতোই, কিন্তু এটা ওয়েটটা শুধু একটু বেশি।
হুম, আচ্ছা
এছাড়াও মার্সার এটা সেম কোয়ালিটি।
জি, মানে মেট্রোর সবচেয়ে হেভি দরজাটা হলো প্রো ম্যাক্স যেটা।
এই একটা ডিজাইন আছে দেখেন, হ্যাঁ প্রোম্যাক্সের হলো সবচেয়ে হেভি দরজাগুলো। এই একটা রাজকীয় ডিজাইন দেখেন, এটা হলো রাজকীয় ডিজাইন বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর।
প্রোম্যাক্সের ভিতরে 9500 টাকা, না সরি 9000 টাকা, 9000 টাকা, হ্যাঁ 9000 রাখা যাবে লাস্ট, 9000 টাকা।
9500, 9000 রাখা যাবে লাস্ট। আচ্ছা,
সবগুলাই দেখেন, এই ডিজাইনটাও কিন্তু আমার হিউজ পরিমাণ সেল হয়েছে, এই ডিজাইনটা হিউজ পরিমাণ, হ্যাঁ হিউজ পরিমাণ সেল হয়েছে, মাত্র 9000 টাকা।
এটা সুন্দর, একটু ডিফারেন্ট করছে, ইউনিক করছে। হ্যাঁ জি জি জি।
ম্যাটাডোর সবচেয়ে হেভি দরজা, 50 বছর না sorry, life guarantee, life guarantee একবারে দরজা ততদিন।
হুম হুম, life guarantee. আচ্ছা, বিল্ডিং যতদিন দরজা ততদিন
এগুলো একটা দরজা লাগাইবেন আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিশ্চিন্তে ব্যবহার করতে থাকবেন, ভুলে যাবেন যে কিনছি কি কিনি নাই,
বা এগুলো বাড়ি দিবেন ঘুষি দিবেন না, ওই যে বাচ্চারা বাড়ি দিবে আপনি জিদ করে ঘুষি দিবেন লাথি দিবেন, ওই সিস্টেম এগুলো আর নাই, ওরা কিচ্ছু হইব না ইনশাল্লাহ।
কিছু হইব না, কিছু হইব না। আচ্ছা আচ্ছা, এইখানে একটা আছে।
হ্যাঁ এই দরজাটাও হিউজ পরিমাণ সেল হয়েছে ম্যাটাডোর প্রোম্যাক্সের। এগুলো সবগুলোই ম্যাটাডোর প্রোম্যাক্সের যা দেখছেন মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। সো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সো আজকে কিন্তু আমরা ম্যাটাডোর কোম্পানির বেশ কিছু দরজা দেখানোর চেষ্টা করেছি। সো যারা চাচ্ছেন একটু ভালো মানের প্লাস্টিকের দরজা কিনবেন, আপনার বাড়ির জন্য দীর্ঘস্থায়ী দরজা কিনবেন, মূলত তাদের জন্য আজকে ভিডিওটি আমরা মেক করার চেষ্টা করেছি এবং অনেকগুলো দরজার ডিটেলস দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। সো আপনার যাদের দরজা লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে, নাম্বার আপনারা নক করলেই রহমান ভাই আপনাকে ডিজাইনগুলো পাঠিয়ে দিবে, এর মধ্যে চুজ করলে আপনি সংগ্রহ করতে পারবেন।
অবশ্যই।
সো বন্ধুরা, আজকের কথা বাড়াচ্ছি না, নেক্সটে আরও অনেক নতুন নতুন দরজার কালেকশনে চলে আসবো আপনাদের মাঝখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।